আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো ইউরোপের মেট্রো রেলওয়েগুলো আসলে কীরকম হয়। আমি এই মুহূর্তে রয়েছি ইতালির মিলান শহরের সানবাবিলা এবং দেখতে পারতেছেন মেট্রো রেলের যে উপরের দিকগুলো, উপরে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এখানে নিচে দিয়ে মেট্রো রেল আছে। এবং এখান দিয়ে কিন্তু চারোদিকে মেট্রো রেলের যে উশিতা বলেন, যেখান দিয়ে গেটগুলো রয়েছে উপরে ওঠার মতো, সে গেটগুলো কিন্তু এভাবে করে দেয়া আছে। আমি এই মুহূর্তে Duomo থেকে দোমোর দিক থেকে নিচে নামবো এবং উপরে লেখা দেখতেছেন সানবাবিলা। আমি আস্তে আস্তে করে নিচের দিকে নামবো এবং নিচের দিকে নামলে আমার দু সাইডে কিন্তু দিক নির্দেশনা রয়েছে মেট্রো রেল এম এ উনো, এম এ কত্র ওই দিকে। সো আমাদেরকে সোজাসুজি যেতে হবে সামনের দিকে এবং সামনের দিকে গেলেই কিন্তু আমি এখান থেকে দুইটা মেট্রো পেয়ে যাবো, অর্থাৎ এম এ উনো, এম এ কত্র। এবং আমি যদি চাই এম এ উনোতে যেতে তাহলে যেতে পারবো। এবং এখান থেকে কিন্তু আমি টিকিট সংগ্রহ করতে হবে। এখানে দেখতেছেন যে প্লেয়ারগুলো এবং দেখতে পাচ্ছেন এখানে যে একটি ইদিকোলা ছিল এখন বন্ধ হয়ে গেছে যেহেতু রাত। এবং এই যে যে প্লেয়ারগুলো দেখতেছেন, এই প্লেয়ারগুলোর সাথে যে মেশিনগুলো লাগানো, এখান থেকে কিন্তু আপনি এনি টাইম টিকিট সংগ্রহ করতে পারবেন এবং টিকিটগুলো সামনে পাঞ্চ করেই আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন। এখানে কিন্তু আপনাকে কেউ ডেকে কিছু বলবে না, আপনার নিজে নিজেই ভিতরে প্রবেশ করতে হবে। এবং ডান দিকে বাম দিকে, অর্থাৎ ডান দিক দিয়ে সবসময় যায়। আমি যেহেতু শ্রেষ্ঠ রন্দর দিকে যাব, আমি ডান দিক হয়ে নিচের দিকে নামলেই কিন্তু আমি মেট্রো পেয়ে যাব। অর্থাৎ এখানে দেখতে পারতেছেন যে আমি ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করলেই দেখতে পাবেন যে প্লেয়ারের সাথে এখানে লিস্ট দেওয়া রয়েছে যে এখান থেকে এই দিক দিয়ে যদি আমি নিচে নামি তাহলে আমি কোন দিকে যেতে পারবো, আর আফসা করে দেওয়া রয়েছে ওগুলো থেকে এই ট্রেনটা ওখান থেকে আসতেছে। অর্থাৎ আমি শ্রেষ্ঠ দিকে যাব, এই জন্য এই দিক দিয়ে নিচে নামলাম। নিচে প্রবেশ না করতে করতেই দেখতেছি এখানে প্রচুর পরিমাণ মানুষ, তারা অপেক্ষা করতেছে মেট্রো রেলের জন্য। মেট্রো কিন্তু সাধারণত পাঁচ মিনিট সাত মিনিট পর পরই আসে, এই জন্য এখানে কিন্তু তেমন একটা জ্যাম হতে পারে না। তারপরেও কিন্তু এখানে দেখতে পারতেছি অনেক মানুষ এবং তারা নামতেছে উঠতেছে, যেহেতু এইটা একদম Milano র মাঝ বরাবর, অর্থাৎ মেডেল বলতে পারেন। সো এখানে সবসময় মানুষজন একটু বেশিই থাকে, বেশি নামে বেশিই ওঠে। তো ভিতরে যখন প্রবেশ করলাম সেখানে দেখা যাচ্ছে এখানে কিন্তু অনেক মানুষ। ভিতরে আসলে বসার জায়গাগুলো কিন্তু ফিল আপ অলরেডি, তো আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে এবং এভাবে করেই মেট্রো কিন্তু এখান থেকে চলে যাচ্ছে নেক্সট স্টপেজে এবং নেক্সট স্টপেজ গিয়ে কিন্তু আবার তিরিশ সেকেন্ডের জন্য থামবে, আবার কিন্তু চলে যাবে। এভাবে করে প্রত্যেকটা স্টপেজ থামবে আবার যাবে। আপনি এই সিটির যেখানেই থাকুন না কেন, এই সিটিতে চারোদিকেই কিন্তু এরকম মেট্রো রেল রয়েছে যেখান থেকে আপনি সব জায়গায় যেতে পারবেন এবং খুব কম সময়। এবং এখানে কিন্তু প্রত্যেকটা মেট্রো তিন থেকে চার মিনিট পাঁচ মিনিটের মধ্যেই এসে থাকেন এবং দেখতেই পারতেছেন কি সুন্দর প্লেসভাবে এগুলোকে সাজানো হয়েছে এবং উপরের যে দৃশ্যগুলো সেগুলো কিন্তু দেখাই মিলে না এবং উপর থেকে আপনি কখনোই বুঝতে পারবেন না যে এই শহরে মেট্রো রেল রয়েছে। সো এভরিওয়ান, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।